কাহিনী বিয়ের প্রস্তাবের শিক্ষা। একদিন এক গরিব পরিবার গেল কাপড় কিনতে। দোকানে ঢুকেই তারা হতবাক। চারদিকে অনেক রকম ঝলমলে চোখ ধাঁধানো কাপড়ের পাহাড়। প্রতিটাই কাপড় এত সুন্দর যে কোনোটা নেবে, কোনোটা ছেড়ে দেবে, বুঝতে পারছিল না তারা। ঠিক তখন ওই দোকানদার এগিয়ে এসে একটি নীল কাপড় হাতে দিল, বলল, এই কাপড়টা নেন, আপনাদের গায়ে মানাবে আর অনেকদিন টিকবেও। কিন্তু পরিবারের মনে সন্দেহ ঢুকল। তাদের মনে হল, এত কাপড় থাকতে কেন শুধু এটাকেই দিতে চাইছে, হয়তো বিক্রির চালাকি। তারা দোকানদারের কথায় কান দিল না, নিজেদের পছন্দের সবচেয়ে ঝলমলে কাপড়টাই কিনল। কিছুদিন পর কাপড়টা পরে দেখল, সে কাপড়ে না মানাল, না বেশি দিন টিকল। একেবারে হতাশা হয়ে তারা তখন দীর্ঘশ্বাস ফেলে বলল, ইস, যদি দোকানদারের কথা শুনতাম তবে বেঁচে যেতাম। কয়েকদিন পর একদিন রাস্তায় তারা দেখল, একজন মহিলা হেঁটে যাচ্ছেন, গায়ে সেই নীল কাপড়। খুব সুন্দর তাকে মানিয়েছে। তাদের বুক কেঁপে উঠল। এই কাপড়টাই তো আমাদের নিতে বলেছিল দোকানদার, কিন্তু আমরা তার কথা শুনেনি। তারা আফসোস করল যে ভালো জিনিস চোখের সামনে ছিল, অথচ চিনতে পারিনি। এই গল্পের সাথে মেয়ের বিয়ের প্রস্তাবের মিল আছে। যখন কোনো মেয়ের কাছে বিয়ের প্রস্তাব আসে, তখন তার হাতে ছেলের অভাব থাকে না। অনেক ছেলে কেউ চাকরি করে, কারো রূপ সুন্দর, কারো কথাবার্তা মধুর ছিল, কারো আবার ব্যবহার খুব ভালো। তো তাদের হাতে বেশি ছেলে থাকাই কোনোটা আসলেই ভালো, কোনটা সারা জীবন পাশে টিকে থাকবে বুঝে উঠতে পারে না। অনেকে পরামর্শ দিলেও বেশিরভাগ সময় তারা শোনে না, নিজের ইচ্ছামতো বেছে নেয় ছেলে। কিন্তু সংসার শুরু হলেই তবেই প্রকাশ পায় সিদ্ধান্তটা সঠিক ছিল নাকি ভুল। ভুল হলে তখন শুধু কষ্ট, হতাশা আর আজীবনের আফসোস। যে আমার জীবনে ছেলের অভাব ছিল না, অভাব ছিল শুধু সঠিক বিচার করার। শেষ কথা, হোক সেটা কাপড়, সম্পর্ক কিংবা জীবনের কোনো সিদ্ধান্ত, শুধু বাইরের চাকচিকন দেখে মুগ্ধ হয়ে বেছে নিলে ভুল হওয়াই স্বাভাবিক। আসল ভালো জিনিস চিনতে হলে চাই ধৈর্য, বোঝার ক্ষমতা আর সঠিক পরামর্শকে গুরুত্ব দেওয়া। না হলে যা সত্যিই আমাদের জন্য সেরা ছিল, সেটাই আমরা হাতছাড়া করব চিরতরে। যদি গল্পটা ভালো লেগে থাকে তবে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও শিক্ষণীয় গল্প পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।